এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম পাকিস্তানি কারিজমার বেস্ট কিছু কালেকশন নিয়ে আসলাম, খুবই সুন্দর এক্সপেন্সিভ কালেকশন, লাক্সারি কালেকশন। আজকে ডিজাইনগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আজকে আপনাদেরকে অনেক ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন। আজকে আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আমাদের আমাদের দোকানের মধ্যে সেলিং প্রোডাক্ট, অনলাইনে সেলিং প্রোডাক্ট, মানে প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো সেল করতেছি। প্রত্যেকটা ডিজাইন আজকে দেখাবো। পাকিস্তানি কারিজমা জমজমের সাতশো তিরিশ টাকা রেটের উৎপাদন রেট সাতশো তিরিশ টাকা করে আপনারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবেন, রিটেল সেল করতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে পাকিস্তানি কারিজমা জমজমের ডিজাইনগুলো নিতে হলে, সর্বনিম্ন ছয় পিস সাতশো তিরিশ টাকা। শুধুমাত্র Tanvir Fashion দিচ্ছে সাতশো তিরিশ টাকা, অন্য কেউ আপনাদেরকে এই প্রাইসে দিতে পারবে না। ফার্স্টে আপনাদেরকে একটা কালার দেখাই, খুবই সুন্দর কালার, চকলেট কালার। চকলেটের মধ্যে একটা ভালো একটা শেড আছে, খুবই সুন্দর। ডিজাইনগুলো দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আজকে দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এই যে ফ্রন্ট পুরোটা দেখা যাচ্ছে না, পাকিস্তানি কারিজমা জমজমের সিম্পলের মধ্যে কালারটা খুবই সুন্দর একটা কালার, আশা করি সবার ভালো লাগবে। আজকে প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর লাগবে, প্রত্যেকটা ডিজাইনের পারফেক্ট ডিজাইন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড আর হচ্ছে স্লিভস, খুবই সুন্দর একটা স্লিভস দেওয়া আছে। পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট কিছু কালেকশন, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেল নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করুন, যারা খুচরা এক দুই পিস নেবেন তারা যোগাযোগ করেন না। সাতশো তিরিশ টাকা সর্বনিম্ন প্রাইস, সাতশো তিরিশ টাকা পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট কিছু কালেকশন। ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর, সালোয়ারটা একদম ম্যাচিং করে দেওয়া আছে সেটের সাথে, খুবই সুন্দর। কালার কম্বিনেশন আল্লাহর রহমতে খুবই ভালো, ফেব্রিক কোয়ালিটি তারপর আপনার খুবই জোস। আজকে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন বডি, ওড়না, সালোয়ার, প্রত্যেকটা ডিজাইন আল্লাহর রহমতে খুবই ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে বডির সাইডটা, গলার সাইডটা। এই যে সালোয়ারটা আমি দেখাই, ওড়না, বডি, সালোয়ার সাতশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। পাকিস্তান কারিজমা জমজমের সাতশো তিরিশ টাকা। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা। এই যে ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। এটা ব্ল্যাক শেডও আছে, এমনকি এটা অ্যাশ শেডও আছে, খুবই সুন্দর একটা অ্যাশ শেড। এই দেখেন পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট সেলিং প্রোডাক্ট। আজকে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের আপনার সেল করতেছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ডিজাইনগুলো প্রত্যেকটা সেলিং প্রোডাক্ট, বুঝছেন? পাকিস্তান কারিজমা জমজমের বেস্ট ডিজাইন। এই দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা হচ্ছে স্লিভস, ব্যাক সাইড খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। তারপর এটা ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড পেয়ে যাবেন। আর হচ্ছে ব্ল্যাক কালার একটা সালোয়ার, সালোয়ার প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট।
তারপর যে ওড়নাটা দেখাই, মানে বডি সাথে কম্বিনেশন করে যে ওড়নাটা বানানো হয় Tanvir Fashion-এ, প্রত্যেকটা বডির সাথে যে ওড়নাটা বানানো হয় প্রত্যেকটা ওড়না আপনাদের অনেক বেশি ভালো লাগবে আমি আশা করি। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ডিজাইন, বডি ওড়না সালোয়ার আল্লাহর রহমতে এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে মার্কেটের সবাই খুব পছন্দ করে। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে সেলিং প্রোডাক্ট, যারা নিতে চান পারফেক্টলি সেল করতে পারবেন, হোলসেল সেল করতে পারবেন, রিটেল সেল করতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস, ছয় কালারের ছয় পিস, এক কালারের ছয় পিস নিতে হবে না। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখাই, আমাদের মধ্যে ভালো একটা পপুলার একটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর, শুধুমাত্র Tanvir Fashion-এ পাবেন, অন্য কোথাও পাবেন না। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড পেয়ে যাচ্ছেন। লং হচ্ছে আটচল্লিশ থাকবে, ব্যাক সাইডও থাকবে আটচল্লিশের মতো, আর স্লিভস থাকবে একদম ফ্রি সাইজ। যারা ফুল হাতা বানাতে চান, স্লিভস হাফ হাতা বানাতে চান, পারফেক্টলিভাবে বানাইতে পারবেন। এই যে দেখেন স্লিভসটা, খুবই সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, পাকিস্তান কারিজমা জমজমের বেস্ট ডিজাইন। এই যে ব্যাক সাইডটা দেখাই, পরলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্যান্টটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, because এই ডিজাইনের সাথে কম্বিনেশন করে ডিজাইন মাস্টার দিয়েছে ইয়েলো কালারের একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট থাকবে। তারপর এই যে আপনার একটা ওড়না থাকবে। আমাদের প্যান্ট, ওড়না, বডি আল্লাহর রহমতে colour hundred percent guarantee, colour combination সবই খুবই সুন্দর, আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো লাগবে। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিন। পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট ডিজাইন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা। এই যে একটা ডিজাইন কালোর মধ্যে খুবই সুন্দর, এই যে দেখেন, মানে জোস একটা ডিজাইন, পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট একটা ব্ল্যাক ডিজাইন। আমরা এটা প্রচুর সেল করছি, যারা সেলের জন্য নিচ্ছেন আমি আশা করব, আমি বলবো এই ডিজাইনটা আপনারা নেন। প্রত্যেকটা ডিজাইনই আজকে দেখার মতো ডিজাইন। তারপরে যে ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ব্যাক সাইড। তারপরে এই যে স্লিভস, খুবই সুন্দর একটা স্লিভস পাবেন। পাকিস্তানি কারিজমা জমজম Tanvir Fashion দিচ্ছে শুধুমাত্র সাতশো তিরিশ টাকা। অন্য কেউ আপনাদেরকে, অন্য কোনো কোম্পানি যদি ম্যানুফ্যাকচার হয়ে থাকে আমাদের মতো ম্যানুফ্যাকচার, তাহলে ওরা দিতে পারে নাকি সন্দেহ। আমরা হচ্ছে ডাইং ম্যানুফ্যাকচার, প্লাস আমাদের নিজেদের টেক্সটাইলও আছে, তাই আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি। সাতশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। আমরা হচ্ছে উৎপাদনকারী। আপনারা যারা হোলসেল করবেন আমাদের থেকে নিয়ে আটশো টাকা, সাতশো আশি টাকা সেল করতে পারবেন। আর যারা খুচরা সেল করবেন তারা হচ্ছে মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা সেল করতে পারবেন। আর চোদ্দোশো পঞ্চাশ টাকা অথবা বারোশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা দিচ্ছি সাতশো তিরিশ টাকা। তো আপনারা আশা করি যারা নিবেন পারফেক্টলি মুনাফা অর্জন করতে পারবেন। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। পাকিস্তানি কারিজমা জমজম সাতশো তিরিশ টাকা, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিন।
এই যে একটা মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশন। এই ডিজাইনটা দিছো কেন? এটা তো পারফেক্ট, এটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট ডিজাইন। এটা হচ্ছে সেলিং প্রোডাক্ট, বুঝছেন? প্রত্যেকটা ডিজাইনই আপনার সেলিং প্রোডাক্ট দেখাবো আজকে, সেল করতে পারবেন এই ডিজাইনগুলো নিলে। পারফেক্ট ডিজাইন, আপনারা মার্কেটে উঠাবেন, দোকানে উঠাবেন বা অনলাইনে সেল দিবেন, অনলাইনে উঠাবেন, সব জায়গায় সেল হবে। আজকের ডিজাইনগুলো হচ্ছে মার্কেটে আমরা উঠাই আর সেল হয়ে যায়, উঠাই আর সেল হয়ে যায়। প্রত্যেকটা ডিজাইনই আজকে দেখার মতো ডিজাইন। এই যে দেখবেন একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বেস্ট একটা ওড়না। রমজানের মধ্যে আজকে আজকে হচ্ছে সেহেরি করে কালকে রমজানের রোজা রাখবেন। এই যে দেখেন, যত দ্রুত সম্ভব অর্ডার করে নেন। এগুলো এটা হচ্ছে আনস্টিচ, আবার সেলাই করতে হবে আপনাদের। আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব যারা সেল করতে চান অর্ডার করে কনফার্ম করে দিন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। সাতশো তিরিশ টাকা, এই প্রাইস আপনাদেরকে কেউ দিতে পারবে না। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, ছোট ছোট ফুল থাকে, সবাই ছোট ফুলই মানে চায়, অনেক মানুষ ছোট ফুলই চায়, তাই আমরা এই ডিজাইনটা করছি। খুবই সুন্দর একটা অ্যাস একটা ডিজাইন, খুবই সুন্দর, পারফেক্ট রেশিও। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি কারিজমা জমজমের মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক সাইড, আমরা অনেক সেল করছি এই ডিজাইনটা। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভস, খুবই সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছেন। সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস সাতশো তিরিশ টাকা। আমরা হচ্ছে আপনার নিজেরা তৈরি করি, তাই আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারতেছি, অন্য কেউ আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারবে না। রিজন হচ্ছে আমরা নিজেরা টেক্সটাইল থেকে তৈরি করি, দেন আপনাদের কাছে নিয়ে আসি। এই যে দেখেন, ওড়নাটার মধ্যে খুব সুন্দর একটা শেড আছে, খুবই সুন্দর একটা শেড। এই যে দেখেন, পারফেক্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা নিয়ে দোকানে উঠাবেন বা অনলাইনে সেল করবেন, অবশ্যই সেল হবে। আমি বলবো অবশ্যই সেল হবে। এই যে দেখেন, সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা, পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট ডিজাইন, সাতশো তিরিশ টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস। এই যে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আপনাদের ডিজাইনটা অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে খুবই সুন্দর, আপনাদের প্রত্যেকটা ডিজাইনই আজকে দেখার মতো ডিজাইন, পারফেক্ট ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। আর এই যে স্লিভস দেখাই, আজকে আমরা আলহামদুলিল্লাহ সকাল থেকে ভালো সেল করছি, আর এই প্রোডাক্টগুলোই সেল করতেছি রমজানের মধ্যে, এই প্রোডাক্টগুলোই সেল করতেছি। যত দ্রুত সম্ভব নিয়ে নিন। আচ্ছা ভাই, কিছু বলবেন নাকি? বলেন বলেন। মাল লাগবে? কয় পিস লাগবে? একটু ওই যে রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই যে দেখেন ফ্রন্ট সাইড, যত দ্রুত সম্ভব এটা অন অর্ডারটা কনফার্ম করে নিন। আর এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর একটা প্যান্ট থাকবে, আর ওড়নাটা খুবই সুন্দর, জোস প্যান্ট।
আজকে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই সেলিং প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন সেলিং প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের সাথে ওড়নাটা খুবই সুন্দর মানিয়েছে। আপনারা প্রত্যেকটা ডিজাইন আজকে দেখার মতো ডিজাইন। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। পাকিস্তানি কারিজমার বেস্ট ডিজাইন, সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন আসবে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে আপডেট ডিজাইন দেওয়া হবে। এই যে দেখেন, মোস্ট পপুলার একটা ডিজাইন। এই যে দেখেন, এটা নিলেই সেল করতে পারবেন। আজকে প্রত্যেকটা ডিজাইন দেখাবো সেলিং প্রোডাক্ট। স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাক সাইডটা দেখাই, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। এই যে একটা স্লিভস, খুবই সুন্দর একটা স্লিভস, পাকিস্তানি কারিজমার বেস্ট স্লিভস। এই দেখেন, একদম লং, দেখছেন অনেক বড়, অনেক বড়, যত লম্বাই হোক না কেন আটচল্লিশ ইঞ্চি আছে। যারা ফ্রি সাইজ বানাইতে পারবেন, এশিয়ান কান্ট্রির সব মেয়েরা পরতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন, প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট থাকবে। তারপরে যে ওড়নাটা খুবই সুন্দর, ড্রেসের সাথে কম্বিনেশন করে প্রত্যেকটা ওড়না আমরা ভালো করে কম্বিনেশন করে তারপরে বানাই। এই যে দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। আপনারা যারা অনলাইনে সেল করতেছেন, অনলাইনে যারা নিতেছেন, যারা দোকানে হোলসেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে, এই প্রাইসে নিয়ে হোলসেল করতে পারবেন। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন, সাতশো তিরিশ টাকা। যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে দিন, সাতশো তিরিশ টাকা। মাল মাল বেশি দিন থাকবে না, ঈদ সিজন, জাস্ট কিছু কিছু মাল থাকবে, পরে কিন্তু আফসোস করবেন, বলবেন স্টক আউট হবে কিভাবে। ভাইজান আপনারা তো ম্যানুফ্যাকচার করেন, এই ম্যানুফ্যাকচার কি বলবো, এক ডিজাইন প্রত্যেকজনে বিশ তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নিয়ে যায়। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। আর স্লিভস, খুবই সুন্দর স্লিভস, পাকিস্তান কারি পাকিস্তানি কারিজমার বেস্ট ডিজাইন। আমি বলবো আমি বলবো এই ডিজাইনটা অনেক সেল করছি। হুম এই যে দেখেন, জোস একটা ডিজাইন। প্যান্টটা থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা প্যান্ট, কারণ ব্ল্যাক তো অলওয়েজ দিচ্ছি, এটার সাথে যদি ব্ল্যাক দিই তাহলে মানাবে না, because ওড়নাটা আছে খুবই সুন্দর, ওড়নার সাথে ম্যাচিং করে, তারপরে গলার এই ফুলের সাথে, ফুল না গলার এই একটা কাজ আছে। এই যে দেখেন, খুবই সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর, পারফেক্ট একটা ওড়না। সাইজ হচ্ছে সাড়ে পাঁচ হাত থাকবে এটা, এই ডিজাইনটার ওড়না থাকবে সাড়ে পাঁচ হাত।
আর প্রত্যেকটা ডিজাইনের ওড়না থাকবে পাঁচ হাত, ফ্রি সাইজ নিতে পারবেন আপনারা। প্রত্যেকজনে সেল মানে পরার জন্য, মেয়েরা পরার জন্য এটা হচ্ছে ফ্রি সাইজ ওড়না থাকবে। প্রত্যেকটা ডিজাইনই ফ্রি সাইজ ওড়না, বডি ওড়না সালোয়ার। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস। ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই, সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে, চ্যালেঞ্জ। এই যে দেখেন ফ্রন্ট সাইড, তারপরে যে ব্যাক সাইড, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ব্যাক সাইড। তারপরে যে স্লিভস, অনেক সুন্দর একটা স্লিভস। পাকিস্তানি কারিজমার বেস্ট একটা সেলিং প্রোডাক্ট। আমি বলবো প্রত্যেকটা ডিজাইন নিয়ে সেল করতে পারবেন আপনারা, because এই ডিজাইনগুলো আমাদের কাছে থাকে না। যত দ্রুত সম্ভব ভাইয়ারা আপুরা, যত দ্রুত সম্ভব যারা হোলসেল করতে চান, যারা রিটেল করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা হচ্ছে উৎপাদন করি, যত হোলসেল ব্যবসায়িকরা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন। কারণ আমাদের নিচের মার্কেটেই বিক্রি করে আটশো টাকা করে, আর আমরা দিচ্ছি সাতশো তিরিশ টাকা। নিচেই বিক্রি করে আটশো টাকা করে, আমাদের থেকে নিয়ে আপনারা আটশো পঞ্চাশ আটশো টাকা হোলসেল সেল করতে পারবেন। চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী যত জায়গা আছে চৌষট্টিটা জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের সব জায়গায় মাল যায়। Tanvir Fashion, যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন স্ক্রিনশট দিয়ে। এই যে একটা এই এই মাল তো নাই, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন মোস্ট ইম্পর্টেন্ট এই ডিজাইনটা খালি খেয়াল করবেন, এটা অনেক সেল করতে পারেন। যত দ্রুত সম্ভব এই ডিজাইনটা নিয়ে নেন। ব্যাক সাইডটা দেখাই, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। আর এই যে স্লিভস, অনেক সুন্দর একটা স্লিভস পাবেন। Same print, same print, digital print, এক কালার ডিজিটাল প্রিন্ট। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে দেখেন ওড়নাটা দেখাই, খুবই সুন্দর একটা প্যান্ট পাবেন সেম কালারের মধ্যে, একদম মানে কালার গ্যারান্টি। আর এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো তিরিশ টাকা দিচ্ছে Tanvir Fashion, সাতশো তিরিশ টাকা দিচ্ছে পাকিস্তানি কারিজমা জমজমের ডিজাইনগুলো, সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন, সাতশো তিরিশ টাকা। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে দেন। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে update design and most selling product, most selling product. এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন, because ডিজাইনগুলো থাকবে না, ডিজাইনগুলো বেশিক্ষণ থাকবে না, বেশি দিন না, because রোজার মাস। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন, যত দ্রুত সম্ভব। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এই যে বেস্ট।
আজকে প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ডিজাইন। এই যে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো তিরিশ টাকা, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক, কাস্টমাররা দোকানে এসে বলে বেবি পিঙ্ক, লাইট পিঙ্ক, খুবই সুন্দর একটা পিঙ্ক একটা ফেব্রিক, মানে একদম জোস একটা ডিজাইন। যত দ্রুত সম্ভব আমি বলবো এই ডিজাইনটা থাকে না, এটা জাস্ট ফ্রন্ট সাইডটাই দেখাইলাম, because এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই থাকে না, because অনেক হিট একটা সেলিং প্রোডাক্ট এটা। এটা যতবার মারবো ততবারই সেল, যতবার মারবো ততবারই সেল, মানে এটা এত সেল হয়েছে বলার বাইরে। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। এই ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট দিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার করেন। আর যারা হোলসেল করতে চান তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা সপ্তাহেই নতুন মাল আসে। দেখেন পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট ডিজাইন, সর্বোচ্চ যত পিস নিতে চান, সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস, যত দ্রুত সম্ভব কানেকশন যোগাযোগ করেন। এই যে দেখেন সুন্দর একটা মাল, বেস্ট ডিজাইনটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। আর হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা ব্যাক সাইড, জোস, সামনে পিছনে যা দেখতেছেন সেম। এই যে দেখেন ফ্রন্ট সাইড, তারপর এই যে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাতশো তিরিশ টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বোচ্চ যত পিস চান, যত কোয়ান্টিটি লাগুক না কেন, সর্বোচ্চ যত কোয়ান্টিটি লাগুক দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এই যে বডি, ওড়না, সালোয়ার, এটা হচ্ছে বেশি মাল নাই আজকে, ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে আপনাদের। প্রত্যেকটা ডিজাইন আজকে দেখার মতো ডিজাইন। এই যে দেখেন বডি, ওড়না, সালোয়ার, সর্বনিম্ন ছয় পিস, যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা মাল আছে, কিছু মাল আছে, আপনারা যত দ্রুত সম্ভব নিয়ে নেন। আজকে প্রত্যেকটা ডিজাইন দেখাইছি সেলিং প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর সেলিং প্রোডাক্ট, যারা নেবেন সাথে সাথে সেল হবে, সাথে সাথে সেল হবে, ফুল গ্যারান্টি দিচ্ছি আমরা। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। আর এই যে স্লিভস, অনেক সুন্দর একটা স্লিভস পাবেন। পাকিস্তানি কারিজমা জমজমের বেস্ট একটা সেলিং প্রোডাক্ট, একটা ডিজাইন খুবই সুন্দর, সাতশো তিরিশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস দিচ্ছি সাতশো তিরিশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকার ড্রেস সাতশো তিরিশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বোচ্চ যত বড় কোয়ান্টিটি চান।